বাংলাদেশ ভারত লেনদেনের সবচেয়ে সহজ সমাধান E Money। আপনি কি বাংলাদেশ থেকে ভারতে এসেছেন চিকিৎসা, ভ্রমণ বা ব্যবসার কাজে? অথবা ভারত থেকে বাংলাদেশে গিয়েছেন পরিবার দেখা, পড়াশোনা বা অফিসিয়াল কাজে? এবার আর টাকা লেনদেনের চিন্তার কোনো কারণ নেই। এক ওয়ালেট, সব সমাধান। বাংলাদেশ থেকে bKash, Nagad, Rocket, Upay, ভারত থেকে PhonePe, GPay, Paytm, UPI. সব ব্যাংক এবং ব্যাংক কার্ড থেকে টাকা লোড করতে পারবেন এবং পাঠাতে পারবেন। Binance থেকেও সহজ ট্রান্সফার। আপনার ক্রিপ্টো ব্যালেন্স সরাসরি ওয়ালেটে আনতে বা পাঠাতে পারবেন। সুবিধা যেগুলো আপনাকে মানসিক শান্তি দেবে: যে কোনো দেশে আপনার টাকা হাতে পাওয়া, আত্মবিশ্বাস বাড়াবে। হিডেন চার্জ নেই, বিশ্বাস তৈরি করবে। সর্বোচ্চ কারেন্সি রেট, সন্তুষ্টি ও লাভের অনুভূতি দেবে। চব্বিশ ঘণ্টা কাস্টমার সাপোর্ট, নিরাপত্তার নিশ্চয়তা দেবে। E Money এখন বাংলাদেশ ও ভারতের প্রতিটি গ্রাহকের জন্য এক ওয়ালেট, অসীম সুবিধা।